আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
অসংখ্য ধন্যবাদ ভাইজান আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাচ্ছি আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত ভালো আছে।
যাক, আল্লাহ পাক আপনাকে ভালো রেখেছে। তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
আমার নাম মোহাম্মদ আব্দুল মাজেদ।
আব্দুল মাজেদ, সুন্দর একটি নাম আপনার, চমৎকার একটি নাম আপনার ভাইজান। তবে আপনাকে দেখে কিন্তু অত্যন্ত সাহসী মানুষ বলে মনে হচ্ছে। আপনার যে প্রচন্ড সাহস, এটা কিন্তু আপনাকে দেখেই বোঝা যাচ্ছে। তো ভাইজান, যেহেতু আপনি বাংলাদেশের একজন সচেতন নাগরিক এবং বাংলাদেশের একজন সাহসী মানুষ, সেই ক্ষেত্রে এই বিষয়টি আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে শোনা যাচ্ছে গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় কালো টাকা দিয়ে ভোট কেনা বেচা হচ্ছে, তো আপনাদের এলাকায় কত টাকা দিয়ে ভোট বিক্রি হচ্ছে ভাইজান?
আমি এই ব্যাপারে সঠিক জানি না, ভোট কেনা গেছে ব্যাপারে।
জি জি,
না, আমি সঠিক জানি না কেনা বেচা হচ্ছে কিনা।
জানেন না। ও আচ্ছা আচ্ছা। তো আপনার কাছে কেউ অফার এগুলা কোনো নিয়ে আসে নাই?
না, এখন পর্যন্ত কেউ অফার নিয়ে আসেনি।
অনেকে অনেক কিছু পাচ্ছে, আপনি এখন পর্যন্ত কিছুই অফারও পান নাই?
না না।
আচ্ছা, যাই হোক। তো ভাইজান, আরেকটি বিষয়, যেহেতু খুব সুন্দর করে আপনি কথা বলতেছেন সেজন্য জানতে চাচ্ছি যে আমাদের বাংলাদেশে যে নির্বাচনটি হতে চলেছে, তো অনেকেই বলছে যে এই নির্বাচন Awami League ছাড়া জায়েজ হচ্ছে না, আবার অনেকেই বলছে না, এই নির্বাচন Awami League ছাড়া গণতান্ত্রিকভাবেই হচ্ছে, সুষ্ঠুভাবেই হচ্ছে। তো ভাইজান, আপনি কি মনে করেন?
আমি একদম সাধারণ মানুষ, আসলে এটা বড় কঠিন বিষয়, যেহেতু সংবিধানের বিষয়, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এটা তো সাংবিধানিক নিয়ম নীতি অনুযায়ী হচ্ছে।
জি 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 জি।
আর এখানে অনেক দল অংশগ্রহণ করেছেন, নিবন্ধন প্রাপ্ত আমরা জানতে পেরেছি প্রায় ষাটের উপরে।
জি।
আর এখানে বৃহত্তম দল বাংলাদেশ জামাত ইসলাম এবং bnp, আরও অন্য অন্য দল, শরিক দল সহ অনেক দলই এখানে অংশগ্রহণ করছেন।
জি জি
এবং এখানে তো ভোটের পার্সেন্টের উপরে বিশেষ করে নির্ভর করে ভোটটা আসলে সবাই অংশগ্রহণ করছে কিনা।
জি জি জি।
এখন কোন দল অংশগ্রহণ করলো বা কোন দল অংশগ্রহণ করলো না, এটা তাদের দলীয় বিষয়।
দলীয় বিষয়।
আর আওয়ামী লীগের বিষয়ে যে কারণে ভোটটা বর্তমানে Awami League অংশগ্রহণ করতে পারেনি, সেটা মূলত তাদের এখন কৃষ্টি কালচারে তাদের ফেসিবাদী মানে ভাবমূর্তি দিয়ে তারা সতেরো বছর বাংলাদেশটাকে নিজেদের দেশ মনে করে দখল করে নিয়ে তারা যে অপতৎপরতা এবং মানুষের উপরে নিপীড়ন নির্যাতন এবং বিভিন্ন ধরনের অহেতুক হামলা মামলা দ্বারা মানুষকে বাক শক্তি বন্ধ করে রেখে মানুষের উপরে অমানসিক নির্যাতন চাপানোর কারণে তারা দেশ থেকে বিতাড়িত হয়েছে।
জি।
সাধারণ জনতার উচ্ছ্বাসিত জনতা এই পাঁচই মে কি যেন একটা আন্দোলন, ছাত্র আন্দোলন, গণ অধিকারের আন্দোলনে তারা আবাল বৃদ্ধ বনিতা বাংলাদেশের সমস্ত লোক যখন রাস্তায় নামে আসলো তখন দেশ থেকে বিতাড়িত হলো এবং তাদের বিরুদ্ধে বর্তমানে মামলা হলো, মামলা হয়েছে এবং তাদের দলীয় সমস্ত কার্যক্রম বাংলাদেশ সংবিধান অনুযায়ী আইন অনুগতভাবে তাদের সব কিছু কার্যক্রম বন্ধ রয়েছে। এবং Awami League বিশেষ করে ছাত্র Awami League ছাত্রলীগ যেগুলো আছে এদেরকে সবাইকে মানে বর্তমানে নিষিদ্ধের মধ্যে তারা আছেন, যার কারণে হয়তো বা তারা অংশগ্রহণ করতে পারেনি। কিন্তু Awami League যে ইলেকশনে নাই, এজন্য আমাদের বাংলাদেশের প্রায় আপামর জনতা অন্তত প্রায় অষ্টানব্বই পার্সেন্ট লোক চাচ্ছে যে যে নির্বাচন সুষ্ঠু হবে এবং Awami League ছাড়াও এই ভোটটা সারা বিশ্বই অবশ্যই রায় দিবে, যেহেতু সবাই চাচ্ছে এবং উৎসব উৎসব মুখর পরিবেশে সবাই এখানে ইলেকশনে অংশগ্রহণ করেছে।
পার নাই। জি। রায় দিবে, সবাই চাচ্ছে। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাইজান আপনাকে, অসংখ্য ধন্যবাদ। বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ আপনি কথা বলেছেন। আমি আশা করব আপনার এই গুরুত্বপূর্ণ কথাটি ও সাহসী কথাটি বাংলাদেশের অনেক মানুষের হৃদয়ে জায়গা করে নেবে। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
জি, আসসালামু আলাইকুম। আপনাকে ধন্যবাদ এবং সাধারণ দর্শকদেরকে ধন্যবাদ।